আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন IPL ঐতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রান করা পাঁচজন ক্রিকেটার, যেই ক্রিকেটারগুলো IPL ঐতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রান করে এই লিস্টে জায়গা দখল করে নিয়েছেন। তো চলুন এক নজরে দেখে নিই কোন কোন ব্যাটারগুলো এই লিস্টে জায়গা পেয়েছেন। Number five, K L Rahul. Indian এই ভয়ঙ্কর উইকেট রক্ষক batter Punjab versus Royal Challengers Bangalore মধ্যকার এক ম্যাচে তিনি একাই উনসত্তরটি বল খেলে অপরাজিত থেকে একশত বত্রিশ রান করতে সক্ষম হয়েছিলেন। সেই ম্যাচটিতে লোকেশ রাহুল একাই চোদ্দটি ফোর মারেন এবং ষাটটি সিক্স মারেন। Number four, A B de Villiers. Royal Challengers Bangalore versus Mumbai ইন্ডিয়ান্সের মধ্যকার এক ম্যাচে তিনি একাই উনষাট বল খেলে অপরাজিত থেকে একশত তেত্রিশ রান করতে সক্ষম হয়েছিলেন। সেই ম্যাচে AB de Villiers একাই উনিশটি ফোর মারেন এবং তার পাশাপাশি চারটি সিক্স মারেন। Number three, Quinton de Kock. Lucknow versus Kolkata Knight রাইডার্সের মধ্যকার এক ম্যাচে তিনি একাই সত্তর বল খেলে অপরাজিত থেকে একশত চল্লিশ রান করতে সক্ষম হয়েছিলেন এই সাউথ আফ্রিকার ভয়ঙ্কর উইকেট রক্ষক ব্যাটার কুইন্টন ডিকক। সেই ম্যাচটিতে কুইন্টন ডিকক একাই দশটি ফোর মারেন এবং দশটি সিক্স মারেন। Number two, Brandon McCullum. Kolkata Knight Riders versus Royal Challengers Bangalore চলাকালে এক ম্যাচে তিনি একাই তিয়াত্তর বল খেলে অপরাজিত থেকে একশত আটান্ন রান করতে সক্ষম হয়েছিলেন। সেই ম্যাচটিতে Brandon McCullum একাই দশটি ফোর মারেন এবং তার পাশাপাশি তেরোটি সিক্স মারেন। Number one, Chris Gayle. R C B versus পুনের চলাকালে এক ম্যাচে তিনি একাই ছেষট্টি বল খেলে অপরাজিত থেকে একশত পঁচাত্তর রান করতে সক্ষম হয়েছিলেন। সেই ম্যাচটিতে Chris Gayle একাই তেরোটি ফোর মারেন এবং তার পাশাপাশি সতেরোটি সিক্স মারেন এবং এই একশত পঁচাত্তর রানই হচ্ছে IPL ঐতিহাসে এক ইনিংসের সর্বোচ্চ ব্যক্তিগত রান। তো ভিউয়ার্স, এই পাঁচজন ক্রিকেটারের মধ্যে কোন ক্রিকেটারের রানগুলো আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এবং এই সমস্ত রেকর্ডগুলো পরবর্তীতে কোন কোন ক্রিকেটারগুলো ভাঙতে পারে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।